হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই গুড মর্নিং। আজকে Sunday, তো আজকে আমি কি কি করি, তো আজকে আমার সানডের কিছু কিছু রুটিন আমি তোমাদের সাথে শেয়ার করব। যেমন ফার্স্ট হচ্ছে ঘুম থেকে উঠে এখন আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি। এরপরে নেক্সট কী করি চলো দেখে নেব।
এরপর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মাথায় হেনা করে নিয়েছি। পুজো বলে কথা, হেনা তো করতেই হবে, বছরে আমি এই একবারই হেনা করি। এরপরে দেখো বালতিতে কাঁচা আছে, সেগুলো সমস্ত মিলতে হবে। এরপরে দুপুরে খাওয়াটাও আর কিছু দেখায়নি। এরপরে চলে গেছি সোজা ঘুরতে বিকালবেলায়। এখন দেখো আমাদের এখানে জাংশন মল বলে একটা মল আছে, কি দারুণ সাজিয়েছিল পুজোর জন্য, তো এত সুন্দর লাগছিল। তুমি দেখো আমি যেহেতু ক্যামেরাটাকে মানে আড়াআড়িভাবে তুলেছি সেজন্য এরকম আসছে, তো তবুও আশা করছি তোমরা বুঝতে পারবে যে কি দারুণ সাজিয়েছিল। চলো এরপরে এসব ঘোরাটোরা হয়ে গেলে খাওয়া দাওয়া না করলে হয়। এরপরে চলে গেলাম মোমো খেতে। তো মোমো টোমো খেয়ে তারপর আমরা এবার বাড়ি চলে এলাম। তো এখানেই আজকের মতো ভ্লগটা শুরু, নেক্সট দিন আবার দেবো। আজকের মতো টাটা।